রাগে যত মাথা গরম হোক, খবরদার তালাকের কথা বলবেন না, অন্য 10টা কথা বলেন। রাগ উঠছে, নিজের গায়ে পারলে দুইটা মারেন, বউয়ের গায়ে মারেন না। তারপরে মুখ দিয়ে তালাকের কথা বলেন না। আমার এই জীবনে অসংখ্য মানুষ অফিসে আসে, ফোন করে মাসআলা জানার জন্য আমাদের কাছে। কত মানুষ দেখেছি যে মসজিদে হয়তো জুমার পরে এসে দাঁড়িয়েছেন কিংবা অফিসে এসে দাঁড়িয়েছেন, চোখের পানি ফেলছেন, হুজুর তিনটা বাচ্চা আমার, আমি তো পাগল হয়ে যাব, কি করব, চোখের পানি ফেলছেন। এই যে এই গতকালকের কথা, এখানে আসার পথে চায়নার গুয়াংজুতে এয়ারপোর্টে এক ভদ্রমহিলার সাথে দেখা, এত সুন্দর সুন্দর ফুটফুটে ছেলে মেয়ে, স্বামীর সাথে বিচ্ছেদ হয়ে গেছে। এদিকে স্বামী ছটফট করে মরছেন, এদিকে স্ত্রী মিস করছেন। ঝগড়াঝাটি জীবনের অংশ, ঝগড়াঝাটি হবেই, এগুলো একসময় আবার মিনিমাইজ হয়ে যাবে। তাই বলে তালাকের কথা নয়। বেশিরভাগ মানুষ তালাক দেওয়ার সময় শুধু তিনটা দেয় না, পারলে 3000 তালাক দেয়। বউরে শুধু দেয় না, বউর 14 গোষ্ঠী সহ দেয়। কিন্তু 2-4 বছর যাওয়ার পর সে রিয়েলাইজ করে যে সে ভুল করেছে, সে ভুল করেছে, তখন সে চায় আবার ফিরে আসতে, চোখের পানি ফেলে, বাচ্চাগুলো হয়তো ধ্বংস হয়ে যায়, দুজন দুই পথে চলে যায়। অনেক বোনরা আছেন, তাদেরকে মানুষজন উস্কায়, বলে আরে বাবুর বোন ছেড়ে দেন এই অমানুষের সংসার, আপনার জন্য কত সুন্দর আপনার জন্য লাইফ পড়ে আছে, কত যোগ্য যোগ্য ভালো ভালো ছেলে আপনি পাওয়ার কথা, আপনার মতো এত রূপবতী এত গুণের মানুষ, এই ফ্যামিলির একটা মানুষ এরকম একটা অমানুষের সাথে সংসার করতেছে। অনেকে এরকম উস্কে দিবে। আমি বলি এগুলো হলো সাক্ষাৎ ইবলিস। শয়তান তো কোনোদিন দেখেন নাই। যদি শয়তান দেখতে চান তাহলে দেখবেন স্বামীকে বউয়ের বিরুদ্ধে আর বউয়ের স্বামীর বিরুদ্ধে যারা উস্কে দেয়, এগুলো হলো সাক্ষাৎ শয়তান। স্বামীর কাছে এসে বলবে, ভাই আপনার মতো রাজপুত্র এই মহিলার সাথে সংসার কাটা জীবন কাটাই দিলেন। আবার বউয়ের কাছে যা বলবে কি, ভাবি বা আপা, এ অমানুষ আপনার কদর করতে পারলো না, আফসোস লাগে, আপনার মতো এত সুন্দর একজন মানুষ, আপনারা তো রানী বানায় রাখার কথা, কিন্তু এ মানুষ আপনার কদর করতে পারেনি। এই যে উস্কায় দিল, ওই যে বেটা উস্কাইছে ও যায় দেখেন বাসায় বউ পিটায়, কিন্তু সে আপনাকে এসে পান পটে দিচ্ছে। অনেকে এসে দাম্পত্য জীবনের সুখের গল্প শোনাবে, আমার বউয়ের সাথে জীবন আমার দুই কথা হয়নি। অনেকে এসে, অনেক মহিলা এসে স্বামীর তারিফ করতে করতে অন্য মহিলার কাছে এমন তারিফ করা করে যে তার স্বামী যেন সাক্ষাৎ হাসান বসরি। কোন কোন ফ্যামিলিতে এটা হতে পারে, তবে 100%